আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দাওয়াতের আগের বিকাল, এটা আগের দিন বিকালবেলা। আমি এখন রান্না করার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এখানে চুলায় কড়াই দিয়ে দিয়েছি। প্রথমে আমি এই মুরগির মাংসটা ভেজে নেব। এখানে মুরগির মাংস হলুদ দিয়ে মেখে রেখেছি, গত ভিডিওতে আপনারা দেখেছিলেন। আর এখানে আছে খাসির মাংস। আগে মুরগির মাংসটা ভেজে রেখে দেব, তারপরে খাসির মাংসটা কষিয়ে রাখবো। আর এখানে দুধ জাল দিয়ে রেখেছি, সেমাই রান্না করব বলে অনেকটা কমিয়ে নিয়েছি। এখন এটা রেখে দিলাম, পরে সেমাই রান্নার সময় চিনি দিয়ে শুধু একটা বলক তুলবো, তারপর সেমাই দিয়ে দেবো। আর দেখুন বৃষ্টি পড়ছে, এই এখনই শুরু হলো বৃষ্টি, একেবারে এই মুহূর্তেই যাকে বলে। দেখতে পাচ্ছেন কি না, নিচের দিকে তাকালে বোঝা যাবে এটা বৃষ্টি পড়ছে। আর টিনের চালে কিন্তু বৃষ্টির শব্দ খুব সুন্দর আসছে। ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় প্লিজ একটা লাইক দিবেন। আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি ভিডিও করতে আরও অনেক বেশি উৎসাহী হব। প্যানটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি তেল দিয়ে দেব, সরিষার তেলে রান্না করব। তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে একটা একটা করে মাংসের পিস দিয়ে দেব। আর যেহেতু বৃষ্টি পড়ছে, আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন কিনা জানি না, যদি শুনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করছি যতটুকু সম্ভব জোরে কথা বলার। আর এই মুরগি কিন্তু আমি বাড়িতেই পুষেছিলাম, এখনও তিনটা আছে, বেশ বড় হয়েছে। আর এই হাতে পোষা মুরগি খেতে কিন্তু বেশ দারুণ লাগে। এই যে মাংসের টুকরাগুলো মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি, একদম মাখা মাখা রান্না করব। অল্প অল্প করে দিয়ে ভালোভাবে ভেজে নেব, তারপরে এই যে বাটিটাতে তুলে রাখবো। কি পরিমাণ বৃষ্টি হচ্ছে আপনাদের একবার দেখাই, মুষলধারে বৃষ্টি হচ্ছে।
আর গ্রামে তো একটু বৃষ্টি হলেই লোডশেডিং হয়ে যায়। আমি আল্লাহ আল্লাহ করছি যে আল্লাহ এই মুহূর্তে যেন কারেন্ট না যায়, তাহলে আমার মুরগি রান্নাটা আর হবে না, মানে বিপদ হয়ে যাবে। দেখা যাক আল্লাহ পাক কি করেন। বেশ ভালো বৃষ্টি হচ্ছে। এখানে সব মুরগির মাংসের পিসগুলো আমি ভালোভাবে ভেজে রেখেছি, এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আর দেখুন তেল অনেকটা বেরিয়েছে, যেহেতু মুরগিটা অনেক তেল হয়েছিল। আর নিচে নামিয়ে রেখেছি গরম বলে। আর এদিকে আমি এই যে কড়াইটাতে খাসির মাংসটা কিছুক্ষণ মাখিয়ে রাখবো। মাংসের পরিমাণ যেহেতু বেশি, এই কারণে ইন্ডাকশনে রান্না করতে গেলে ঝামেলা হয়ে যাবে। আমি এটা হলো কাঠের চুলায় রান্না করব। তো ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি, এখন মাখিয়ে নিই সব মশলা দিয়ে। আমি গরুর মাংস, খাসির মাংস বেশিরভাগ সময়ই মাখিয়ে রান্না করি। অনেকক্ষণ আগে মাখিয়ে রেখে দিই, রেখে দেওয়ার পরে বসিয়ে দিই রান্না। আমার মনে হয় ওইভাবে বেশি ভালো লাগে। আসলে যে যেভাবে রান্না করে অভ্যস্ত, যার কাছে যেমন সুবিধা ভালো লাগা, সে সেভাবেই রান্না করে থাকে। আর আমি সবসময় মাখিয়ে রান্না করি। আর ব্রয়লারের মুরগি সবসময় ভেজে রান্না করি। সবসময় যে ভেজে রান্না করি এটাও ভুল, অধিকাংশ সময় ভেজে রান্না করি, কিছু কিছু সময় না ভেজে কষিয়েও রান্না করি। সবভাবেই ভালো লাগে। আমি এখানে সব মাংস নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে সব মশলা দিয়ে দেব। আমি যে এখানে রসুন পেঁয়াজ সব কেটে রেখেছি, এখানের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা রসুন আর পেঁয়াজ। এবার এর মধ্যে লবণ, হলুদ, তেল, তারপরে মরিচের গুঁড়া, যা যা লাগে সব কিছু দিয়ে ভালোভাবে মেখে নিই। এই যে মাংস মাখানো হয়ে গিয়েছে, এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিই। এখানে আমি অফ ক্যামেরায় খাসির মাংস ভুনা করে রেখে দিয়েছি, কষিয়ে রেখেছি আর কি, কালকে ঝোলের পানি অ্যাড করব। আর এখানে এই যে মুরগির মাংস ভেজে রেখেছি, এটা নর্মাল ফ্রিজে রেখে দেব। আর খাসির মাংসটা বাইরে রাখবো। এখন বিকাল হয়ে গিয়েছে, প্রায় সন্ধ্যার কাছাকাছি। এক্ষুনি চুলা থেকে নামিয়েছি, গরম আছে, কোনো অসুবিধা হবে না ইনশাল্লাহ। আর এখানে রান্না করেছি লাচ্ছা সেমাই, এটাও ফ্রিজে রেখে দেবো রাত্রে ঘুমানোর আগে।
আর বাকি রান্নাগুলো কালকে রান্না করব। আর আপনাদের ভাইয়া এখন যাবে দই মিষ্টি নিয়ে আসতে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।